ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরে অনেক শুভেচ্ছা। এক মাস সিয়াম সাধনার পর আগামীকাল আমাদের দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে এবং এই ঈদ ঈদ উপলক্ষে সারা দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে, সেটা মাল্টিপ্লেক্স হোক, সিনেপ্লেক্স হোক, সিঙ্গেল স্ক্রিন হোক, মোট এগারোটি নতুন চলচ্চিত্র মুক্তি পাচ্ছে। মানে অবাক করা বিষয় না, গতবার পেয়েছিল আটটি, এবার এগারোটি, আরও দুটো ছিল পিছিয়ে গেছে, ডেড বডি এবং পটু। তো একের পর এক হল লিস্ট আমি নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা জানেন যে নতুন ছবি মুক্তি পেলেই সেই হল লিস্ট আমাদের চ্যানেলে সবসময় দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় অলরেডি অনেকগুলো ছবির হল লিস্ট দেওয়া হয়ে গেছে। তো আরেকটি যে নতুন ছবির হল লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেটার নাম হলো MayaTheLove. আপনারা জানেন মায়া নামে একটি চলচ্চিত্র কিন্তু শাকিব খান নিজে তৈরি করবেন, যেটার সরকারি অনুদান তিনি পেয়েছেন। তো যার কারণে এই ছবির নাম MayaTheLove রাখা হয়েছে। এই ছবিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শাবনাম Bubly, এটা তার দ্বিতীয় ছবি, তার আরেকটা ছবি মুক্তি পাবে, এটি তার দ্বিতীয় ছবি। আছেন ZiaulRoshan, বলতে গেলে শাকিব খানের পরে যাকে মানে নায়ক হিসেবে মোটামুটি সবারই পছন্দ সে ZiaulRoshan. আছেন আনিসুর রহমান মিলন, আছেন সাইমন সাদিক, অর্থাৎ তিন নায়ক এক নায়িকা, মানে চতুর্ভুজ প্রেম, যেটা মানে ত্রিভুজ না চতুর্ভুজ প্রেমের একটি গল্প আমরা দেখতে পাচ্ছি। এই ছবির গানগুলি কিন্তু অসাধারণ হয়েছে। এই ছবির গানগুলির কোরিওগ্রাফি ছিলেন হাবিব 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 ভাই এবং অসাধারণ কোরিওগ্রাফি করেছেন। গানগুলিও ভালো ছিল, গানগুলি দেখতেও ভালো ছিল এবং টিজার ট্রেলার দেখে যতটুকু মনে হয়েছে এই ছবির মধ্যে একটা ভালো টুইস্ট আছে, কারণ তিনজন নায়ক এক নায়িকা, তাহলে ভাই গন্ডগোল তো বিশাল। যাই হোক, এই ছবিটি সারা দেশের আটটি সিনেমা হলে মুক্তি পাবে, সেটা মাল্টিপ্লেক্স বলেন, সিনেপ্লেক্স বলেন বা সিঙ্গেল হল বলেন। এবং জাকির জসিমউদ্দিন জাকির পরিচালিত এই ছবিতে বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছেন তাদের নাম তো আমি আগেই বলে দিলাম, তিন নায়ক এক নায়িকা। তো যাই হোক, ছবিটি কেমন কি করে না করে বা ছবিটি কেমন হয় সেটা হলে গিয়ে দেখলে বোঝা যাবে। তো সরাসরি হলে চলে যাবো হল লিস্টে। তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, পেজটি ফলো দিয়ে আছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং ঈদ শুভেচ্ছা। এবং যারা এই কাজগুলি করেননি তারা খুব দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন চলে যাই হল লিস্টে। Blockbuster cinema Jamuna future park, Sangeeta Khulna, Moon Muktagacha Mymensingh, Jhankar Bakshiganj Jamalpur, Tuli Nabaran Jessore, Kajli Matlab Chandpur, Nilkantha Chunarughat Habiganj, Manasi Ulipur Kurigram. এখানে কয়েকটা নাম আছে যেগুলি হয়তো বা মানে ঈদ উপলক্ষে খুলে সারা বছর বন্ধ থাকে। যাই হোক, হলের নামও কিছু ভুল ত্রুটি হতে পারে। তো আপনাদের সবাইকে MayaTheLove দেখার আমন্ত্রণ। আপনারা আপনাদের পছন্দের তারকার ছবি দেখবেন, অন্যান্য ছবিগুলি দেখবেন। পয়লা বৈশাখ সহ এবার কিন্তু বন্ধ, অনেক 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 বন্ধ, বন্ধ বিরাট। তো আপনারা যে যার সুবিধা মতো ছবি দেখবেন। যারা গ্রামের বাড়িতে গেছেন সেখানে হয়তো বা হল নাও থাকতে পারে। তো আপনারা যখন এক দুই সপ্তাহ পরে ঢাকায় ফিরবেন বা রাজধানীতে ফিরবেন তখন এই ছবিগুলি দেখবেন এবং MayaTheLove আমি মনে করব যে কাউকে হতাশ করবে না। তো সবাই আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। বাট কোথাও যাওয়ার দরকার নেই, আরও হল লিস্ট কিন্তু বাকি, আমি কিন্তু আবারও আসছি। ধন্যবাদ সবাইকে।